চাপাই নবাবগঞ্জে গৃহবধূকে কুপিয়ে নগদ অর্থ ও স্বর্ণালঙ্কার চুরির মূলহোতা সহ পাঁচ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ গ্রেপ্তারকেতরা হল মূলহতা আরিফুল ইসলাম ভটা তার স্ত্রী শারমিন আক্তার তাদের তিন সহযোগী ইব্রাহিম খলিল ইউসুফ আলী ও শ্রী দীপক কর্মকার এদের সকলের বাড়ি চাপাই নবাবগঞ্জ সদর উপজেলার বিভিন্ন এলাকায় শুক্রবার রাত এগারোটার দিকেই শহরের পুরাতন সিএনবি ঘাট এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয় শনিবার দুপুরে সদর থানায় এক প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম গত সাতই জুলাই ভোর চারটার দিকে চাপাই নবাবগঞ্জ পৌর এলাকার পশ্চিম পাঠানপাড়া মহল্লার দুরুল হোদার বাড়ির রান্নাঘরের গ্যাস ফ্যান ভেঙে দুজন অজ্ঞাত ব্যক্তি বাসায় প্রবেশ করে পরে হদার মেয়ের ঘর থেকে দুইটি মোবাইল ফোন নেওয়ার পর ঘরের আলমারির মালামাল করে সেখানে থাকা নগদ টাকা সহ তার তার ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হাজার স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় চুরির বিষয়ে পারদর্শী এবং সে এক্সপার্ট তার চুরির বিষয়ে তার বিষয়টা হচ্ছে সে খুব অল্প জায়গায় বিশেষ করে ভেন্টিলেটর যেগুলো আছে এই ভেন্টিলেটরের খুব অল্প জায়গার ভিতর দিয়ে সে যে কোনো বাসায় প্রবেশ করতে পারে এবং চুরি করতে পারে ইতিপূর্বে আমরা তার বেশ কয়েকটি তার নামে চুরি মামলাও হয়েছে অলরেডি পনেরোটি মামলা তার নামে চলমান রয়েছে এই সর্বশেষ সদর মডেল থানা দিন পশ্চিম পাড়াস্থ গ্রামস্থ জৈন জনৈক দুরুলভদার বসত বাড়ি থেকে সে চুরির ঘটনাটি ঘটে আমরা সেই ঘটনার সূত্রপাত ধরে আমরা হচ্ছে গিয়ে তার তাকে তাকে গ্রেপ গ্রেপ্তারের উদ্দেশ্যে আমরা জেলার বিভিন্ন জায়গায় আমরা অভিযান চালাই এবং তার আরেকটা বিষয় হচ্ছে যে সে কোনো একটা বাসায় নির্দিষ্ট সময় অবস্থান করে না সে অল্প দিন পরপর বাসা চেঞ্জ করে যার জন্য তাকে আমাদের গ্রেপ্তার করতে কিছুদিন সময় লেগেছে সর্বশেষ আমরা গতকাল রাত্রে আমরা তাকে আমরা গ্রেপ্তার করি গ্রেপ্তার করার গ্রেপ্তার করতে গিয়ে যখন তার বাসায় আমরা অভিযান পরিচালনা করি আমাদের সদর থানার একটা বিশেষ টিম এস আই নেতৃত্বে এই টিমটা অভিযান পরিচালনা করে এই অভিযান পরিচালনা করতে গিয়ে তার বাসা থেকে আমরা কিছু মাদকদ্রব্য উদ্ধার করি আর এই যে সে যে চুরি বিশেষ করে তার স্বর্ণ চুরির বিষয়ে সে খুব পারদর্শী সে কাপড় চুপড় বা অন্য জিনিসপত্র মূলত সেই করে না স্বর্ণ এবং মূল্যবান সামগ্রী টাকা পয়সা এগুলি মূলত সে চুরি করে থাকে আর তার এই চুরির ইটা কি তার মরাস কি আমাদের আইনের ভাষায় যদি বলি তার এই অপরাধ করার মূল উদ্দেশ্যটা হচ্ছে গিয়ে সে মাদক সেবন করে নিয়মিতভাবে সে ইয়াবা সেবন করে ফেসেল সেবন করে হিরোইন সেবন করে গাঁজা সেবন করে এবং তার ওয়াইফ যে আছে শারমিন সুলতানা যার নাম সেও মূলত হচ্ছে কি তার মতোই মাদকাসক্ত এবং তার নামও চারটি মামলা রয়েছে চলমান রয়েছে এখন এই এই মাদক সেবন করতে গিয়ে যে অর্থের যোগান এই অর্থের যোগান আসলে তার পক্ষে অন্য কোনো কাজ করে সম্ভব না বিদায় সে হচ্ছে গিয়ে এই চুরির এই অপরাধ চুরির অপরাধের সঙ্গে সে জড়িয়ে পড়ে এবং তার সহ তার সহধর্মী নিজে তাকে এই মানে সর্বাত্মকভাবে এই চুরি কার্যক্রম পরিচালনা করার জন্য সহযোগিতা করে থাকে আমরা এই পাঠানপাড়ার এই চুরির সূত্র ধরে যখন আমরা তাকে তার বাসা থেকে মাদক সহ গ্রেপ্তার করি গ্রেপ্তার করার পর আমাদের হেফাজতে নেওয়ার পর তখন যাকে তাকে আমরা জিজ্ঞাসাবাদ করি জিজ্ঞাসাবাদ করলে সে এই পাঠান গ্রামের চুরির ঘটনাটা স্বীকার করে এবং পাশাপাশি শিবগঞ্জ থানায় আমাদের শিবগঞ্জ পৌরসভাধীন একটি বাসা থেকেও চুরির ঘটনা ঘটে সেখানে একটা মামলা রেকর্ড হয় সে সে মামলা সংক্রান্ত আমাদের যাবতীয় তথ্যপত্র দেয় এবং এই মালামালগুলো সে হচ্ছে গিয়ে জুয়েল এবং এব্রাহিম তার আপন দুই ভাই যাদের বাড়ির শিবগঞ্জ থানায় তাদের মাধ্যমে সে দীপক জুয়েলার্সের মালিক যার নাম হচ্ছে গিয়ে দীপক তার দোকানটা হচ্ছে গিয়ে সত্রাজিৎপুরে বাট তার বাসা হচ্ছে গিয়ে সদর থানার মহারাজপুর ইউনিয়নে এই এই তার এই চুরিকৃত অর্থ যে মূল্যবান স্বর্ণ এবং অন্যান্য দ্রব্য সামগ্রী বিশেষ করে স্বর্ণ এগুলো সে হচ্ছে জুয়েল এবং ইব্রাহিমের মাধ্যমে দীপক জুয়েলার্সের মালিক দীপর দীপকের কাছে বিক্রি করত। এবং সেই বিক্রয়লব্ধ অর্থ থেকে এবং সেই বিক্রয়লব্ধ অর্থ থেকে মূলত সে এই আপনার তার সংসার পরিচালনা করার পাশাপাশি মূলত হচ্ছে নেশা সেবন করত